আসসালামু আলাইকুম। এই তো আমাদের ভুট্টার কিন্তু এই যে অলরেডি মাথা কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। পুরো জমি কিন্তু এইভাবেই মাথা কাটা হবে, দেখতে পাচ্ছেন পুরো জমিতে এই যে মাথা কাটা হচ্ছে।
দর্শক বন্ধু, ভুট্টা চাষের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হলো আপনার ভুট্টার গাছের মাথা ছাঁটাই করা। তো মূলত বিশেষ করে যেগুলো ভুট্টা আপনি একদম আহ বাড়তি হয়ে গেছে বা পরিপূর্ণ হয়েছে, এইগুলো ভুট্টার মাথা সাধারণত আমরা কেটে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় যে ভুট্টা গাছের আহ এখনো দশ থেকে পনেরো দিন আহ পরে কিন্তু ভুট্টা বাড়তে হবে। ঠিক সেই মুহূর্তে যদি আপনারা আপনার মাথা কেটে দেন তাহলে কিন্তু পরিপূর্ণ ফলন পাবেন না। কাজেই ভুট্টার মাথা যখনই কাটবেন না কেন অবশ্যই আহ দেখবেন যে ভুট্টা গাছের যে পাতাগুলো রয়েছে পাতাগুলো একদম লালচে হয়ে গেছে কিনা, বা ভুট্টার যে মোচাগুলো রয়েছে মোচার উপর যে আমরা যে চুলের মতো যে বাবিটা আমরা দেখতে পাচ্ছি, তো এটা একদম মরে শেষ হয়ে গেছে কিনা। তো ভুট্টা মাথা কাটার জন্য অবশ্যই যে বিষয় লক্ষণীয়, অবশ্যই দেখবেন গাছগুলো পরিপূর্ণ বাড়তি হয়ে গেছে অথবা গাছের যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলো একদম মরে পড়ে যাচ্ছে বা লাল হয়ে যাচ্ছে, অথবা যে ভুট্টার যে মোচাগুলো রয়েছে মোচার যে কভারটা রয়েছে এই কভারটাও কিন্তু একদম আহ শুকনো হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে চাইবেন যে আপনারা আপনার ভুট্টা গাছের যে মাথাটা রয়েছে ছাঁটাই করতে হবে। তো মাথা ছাঁটাই করার কিন্তু দুটি উপকারিতা রয়েছে। আহ প্রথম উপকারিতা হলো যে এই মোচাগুলো আপনারা জমি থেকে কিন্তু শুকায় নিয়ে যেতে পারবেন। তো মাথা কাটা থাকলে এখানে কিন্তু পরিপূর্ণ রোদ পাবে, আর পরিপূর্ণ রোদ পেলে কিন্তু এখান থেকে আপনারা আহ পরিপূর্ণ ভুট্টা পাবেন বা ভুট্টার যে মোচাগুলো রয়েছে এগুলোর যে শুকিয়ে যাবে এবং ভুট্টার কালার অনেকটা আকর্ষণীয় হবে। শুধু তাই নয়, ভুট্টা পরিপূর্ণ ফলন পাবেন, যে ভুট্টার যে দানাগুলো রয়েছে দানাগুলো কিন্তু অনেকটা আকর্ষণীয় হয়ে যাবে। তো দর্শক অবশ্যই চাইবেন যে ভুট্টার আহ পাতা ছাঁটাই করার জন্য অবশ্যই ভুট্টাকে পরিপূর্ণ বয়স হতে হবে, তাহলে কিন্তু ভুট্টার পরিপূর্ণ ফলন পাবেন। দর্শক সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Sujon Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।